আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বাচ্চা খরগোশ আছে। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার খরগোশ বাচ্চা দিলে আমি আপনাদেরকে দেখাবো কয়টি বাচ্চা দিয়েছে এবং অন্য কোনো কালারের বাচ্চা আমি পেয়েছি কি না, সেসব বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যে কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিও তৈরি করার উৎসাহ দিন, যেন পরবর্তীতে আপনাদের জন্য এইসব ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক।
আর ভালো।
তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে আসছি। তো সর্বপ্রথম যেটা বলি, আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন এটা হলো আমার পরশু, মানে এই ভিডিওটি যখন আমি করেছি তখন তারিখ ছিল চোদ্দ তারিখ রাত্রে। তো এই ভিডিওটি যখন করেছি তখন আমার এই খরগোশ এক রাতের ভিতরেই বাচ্চা দিয়ে দেয়। তো আমি বুঝতে পারিনি যে ও এক রাতের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, আসলে ওর পেটে বাচ্চা ছিল অনেক দিন। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমার খরগোশ আমি মিটিং করিয়েছিলাম পঁচিশ তারিখে, গত মাসের আগের মাসে। তো মোটামুটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন হয়ে গেছে। খরগোশ বাচ্চা দেয় আঠাশ থেকে তিরিশ চৌত্রিশ দিনের ভিতরে, কিন্তু এত দেরি করলো কেন আমিও বুঝলাম না। আসলে ওর পেটে যে বাচ্চাগুলো হয়েছে অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, কিন্তু দুঃখের কথা একটাই বন্ধুরা, আপনারা হয়তো আমার জন্য সেভাবে দোয়া করেন নাই, একটিও আনকমন কালারের বাচ্চা আমি পাই নাই, সব পেয়েছি হোয়াইট কালারের। তো আমি আমার আসলে জায়গা কম থাকার কারণে এবং আমাকে হাতে ধরে দুধ খাওয়ানোর আমার কাছে কোনো একটা প্যারা মনে হয় না, এজন্য আমি বাচ্চাগুলো সবসময় নিজের কাছেই রাখি। আমি যতদিন না চোখ ফোটে ততদিন পর্যন্ত আমি নিজের কাছে রাখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে বাচ্চা দিয়েছে কখন রাত্রে আমি বলতে পারবো না। আমি রাতে দশটা সাড়ে দশটা পর্যন্ত ওর দেখছি ওকে, তারপরে আমি ওকে ঢেকে ঘরে গেছি এবং চারটা সাড়ে চারটা বাজে আমার ঘুম ভাঙছে।
চারটার সময়।
সেই সময় আমি বাইরে আসছি, বাইরে এসে আমি ও খাঁচাটার দিয়ে দেখছি যে ও ও ইয়ে ওর মানে বাচ্চা দিছে, কিছুক্ষণ আগেই দিছে হয়তো। ও দেখতেছি পরিষ্কার করতেছে সব, ওর বাচ্চাগুলোকে লোম দিয়ে ঢাকতেছে। তো বন্ধুরা, আমার খরগোশ বাচ্চা দিয়েছে ছয়টি এবং ছয়টি হয়েছে এবারও হোয়াইট কালার। তো আমি আমার বাচ্চাগুলোকে একটি ঝুড়ির মধ্যে রেখে দিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করে দেব যে খরগোশের বাচ্চা হলে কি কি কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কতক্ষণ পর পর দুধ খাওয়াবেন। আমি বিস্তারিত বিষয় নিয়ে আর একটা ভিডিও করবো নি।
তো আজকে আপনারা দেখলেন যে আমার খরগোশ ছয়টি বাচ্চা দিয়েছে এবং ছয়টি বাচ্চাই খুব সুস্থ আছে। আমি আপনাদেরকে বাসা বানানোর একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আপনারা ওই ভিডিওটি হয়তো দেখেছেন। তো আমি ওই বাসা ভেঙে দিয়েছিলাম, কারণ ও বাচ্চা দেওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। আমি ভাবতেছিলাম বাচ্চা মনে হয় নষ্ট হয়ে গেছে। তো তারপরে আবারও সেই বাচ্চা হলো, কিন্তু এবার আমি ওইভাবে আর ইট দিয়ে বাসা বানিয়ে দেয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যারেট আছে, ওই ক্যারেটটা আমি খাঁচার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, প্লাস্টিকের ক্যারেটে, যেটা এটা আমি মাত্র আশি টাকা দিয়ে কিনছি। এবং এটা কিনে আমার ও রাত্রেবেলা হঠাৎ করে এরম করতেছে, এই জন্য মনে করেন আমি ওকে কোনো খ্যার দিতে পারিনি বা অন্য কোনো কিছু তুলা দিতে পারিনি। আমার কাছে যে পরিমাণ নষ্ট কাপড় আছিল ওগুলো আমি কেটে টুকরো টুকরো করে ওকে দিয়ে দিছি। দেওয়ার পরে তো আলহামদুলিল্লাহ ও এইভাবেই খুব ভালোভাবে বাচ্চা দিয়েছে। ছয়টা বাচ্চাই খুব সুস্থ সবল হয়েছে। আপনারা বাচ্চাগুলোকে দেখলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্থ সবল হয়েছে, মানে শরীর স্বাস্থ্য মোটামুটি খুব ভালো। তো আপনারা ওই এইভাবে এরকম ক্যারেটের ভিতরে দিয়ে দিবেন। এই তুলা তুলাপ থাকলে আরও ভালো, ছেঁড়া কাপড় চোপড় দিয়ে দিবেন। ও ওটা নিয়েই ওর শরীরের পশম মিক্স করে অনেক সুন্দর করে বাচ্চা দিবে। একটি বাচ্চাও মরবে না, আমি গ্যারান্টি। আর আপনি যদি ওকে খেয়াল না রাখেন যে আপনার খরগোশ কখন বাচ্চা দেবে বা কি বাচ্চা দেওয়ার লক্ষণগুলো যদি আপনি না বুঝেন, তো আপনি কিছুই করতে পারবেন না। যেমন আমার প্রথমবার তিনটা বাচ্চা মারা গেছিল। সর্বপ্রথমবার আমার তিনটা, একটা বাচ্চা মারা গেছিল, তারপরে মারা গেছিল আবারও তিনটা বাচ্চা, সাতটা বাচ্চা হয়েছিল, চারটা বাচ্চা ছিল, তিনটা মরে গেছিল। তো দেখুন বাচ্চাগুলো অনেক সুস্থ সবলই আছে, অনেক কিউট হচ্ছে। মনে করেন বাচ্চাগুলা, বাচ্চা খরগোশ বাচ্চা দেওয়ার পরপরই ও দুধ খাইয়ে দেয়। তো এই ভিডিওটা আমি সকালে করেছি, কারণ ভোর রাত্রে তো আর ভিডিও করা সম্ভব না, ভালোভাবে দেখানো যাবে না। তো এই জন্য আমি ভিডিওটি সকালে করেছি বাচ্চাগুলো বের করার সময়। তো আমি এবার মা খরগোশটিকে সুন্দরভাবে গা মা ধুয়ে ওকে পরিষ্কার করে দেব এবং খাঁচার মাচাটিও পরিষ্কার করতে হবে। আসলে আমি এই খাঁচাটি বড় করে দিয়েছি একমাত্র বাচ্চা দেবে দেখে। এবং এই ক্যারেটটা ঢোকাতে আমার অনেক কষ্ট হয়েছে, ক্যারেটটা আবার বের করে ফেলতে হবে, এই ক্যারেটটার আমার দরকার নাই। এই ক্যারেটটি থাকার কারণেই একটি বাচ্চাও আমার মরে নাই। এবং ওই রাত্রে আমি ইট দিয়ে, কারণ বৃষ্টি হয়েছিল, সব কিছু ভিজা ছিল, এই জন্য আমি ইট দিয়ে আর কোনো বাসা বানানোর চেষ্টা করি নাই। এই একটা ক্যারেট দিয়ে ছেঁড়া কাপড় দিয়ে দিয়ে দিছি, আমার খুব ভালো হয়েছে বাচ্চাগুলা, একটি বাচ্চা মরে নাই। তো আমার একটা আইডিয়া ছিল এবার বাচ্চা হবে সাত থেকে আটটা, তো যাই হোক ছয়টা বাচ্চা হয়েছে, ছয়টায় এক কালারের বাচ্চা হয়েছে, হোয়াইট কালারের। আসলে বাচ্চা কালারিং বাচ্চা পেতে হলে অনেক কিছু টিপস ফলো করার লাগে, অনেক রকমেরই আছে। তো নেক্সট আমি এইসব বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা সব কিছু দেখতে পারলেন এবং বুঝলেন। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।